আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব আবাতে একটি গার্ডেন আছে, যে গার্ডেনটির নাম হচ্ছে খামিস Rose Garden. এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল খামিস রোজ গার্ডেনটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই খামিস রোজ গার্ডেনটি। আমি এখন অবস্থান করছি এই রোজ গার্ডেনটির উপরে এবং উপরের টপ থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ফুলের বাগানটি। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন যে এই গার্ডেনটিতে বাচ্চাদের জন্য ছোট একটি স্থান, সেখানে কিনা দোলনা বা প্লেগ্রাউন্ড এরিয়া, এবং সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়ূর পাখি, খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন, ইন্টারেস্টিং, কি সুন্দর অসাধারণ ময়ূর পাখি। এবং দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সেই ফ্লাওয়ার গার্ডেনটি আরেকটি সাইড থেকে, কি অসাধারণ এই ফ্লাওয়ার গার্ডেনটি, ওয়াও, it's amazing guys. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সুবিশাল রোজ গার্ডেনটি এবং বিশাল বড় এরিয়া, যেখানে কিনা এই সম্পূর্ণ স্থানটিতে ফুলের যে কি পারফিউম তৈরি করা হয়, সেই পারফিউমের যে গাছটি, সেই গাছটি এখানে চাষ করা হয় এবং এইটির মাধ্যমে তারা পারফিউম তৈরি করে ফুলের। বিশাল বড় এরিয়া, এই সম্পূর্ণ স্থানটিতে এই ফুলের পারফিউম চাষ করার জন্য এই গাছগুলো লাগানো হয়েছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীদের জন্য একটু বিনোদন দেওয়ার জন্য তারা এই ফ্লাওয়ার গার্ডেনটি তৈরি করেছে। এই শাহিন ভাই, হাইয়া দেবেন কে তো কই দিতেছেন?
না ভাই, হারাতাম না।
চিনবেন নি? কই আইছেন এটা? কোথায় আসছেন এটা ভাই?
যেহেতু বলছেন আবার জামাই, তো সবকিছু চিনি।
অবশ্যই অবশ্যই, আমরা এখানে আসছি শাহিন ভাইয়ের সাথে, সে আমাদেরকে নিয়ে আসছে এই ফুলের বাগান আবার। সো ডেফিনেটলি খুবই ভালো লাগছে। Thank you Shahin ভাই এরকম সুন্দর একটি স্পটে নিয়ে আসার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খামিস Rose Garden. আমরা এখন অবস্থান করছি এই খামিস রোজ গার্ডেনতে। দেখতে পাচ্ছেন যে কি বিশাল বড় গার্ডেন এবং এখানে বিশাল বড় ফুলের বাগান, যেটা কিনা আমরা সচরাচর কিন্তু খুব কমই দেখতে পাই। এবং এই বিশাল বড় এরিয়াটিতে বিভিন্ন প্রজাতির ফুল দিয়ে গড়ে উঠেছে। এবং আমরা অবস্থান করছি এই সেই খামিস রোজ গার্ডেনটিতে, যেখানে কিনা আপনার আসতে হলে 20 রিয়াল এন্ট্রি ফি এবং এটা কিন্তু আভা থেকে মোটামুটি দূর, প্রায় আধা ঘন্টা বা 40 থেকে 45 মিনিট সময় লাগবে এখানে আসার জন্য। এবং এরপর আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটি ফুলের বাগান। এবং এইটা শুধু ফুলের বাগান না, বিশাল বড় একটি মাজার যেখানে কিনা অনেক কিছু চাষ করা হয়। এবং এটা এন্ট্রি ফি হচ্ছে 20 রিয়াল। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এই খামিস রোজ গার্ডেনটিতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুবিশাল ফুলের বাগানটি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবে। ডেফিনেটলি আপনারা যারা কিনা আবাতে আসবেন চাইলে এই খামিস রোজ গার্ডেনটিতে আসতে পারেন। এবং এখানে কফি শপও আছে, এটা সেটা টুকটাক। সো খুবই অসাধারণ একটি স্থান, ডেফিনেটলি আপনারা আসবেন এই খামিস রোজ গার্ডেনটিতে। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল খামিস রোজ গার্ডেনটি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে খুবই অসাধারণ। যদিও এই সুবিশাল বাগানটিতে কোনো ধরনের ফুলের ঘ্রাণ পেলাম না, বা দেখতে অনেক সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। ডেফিনেটলি আপনারা যারা কিনা আবাতে আসবেন চাইলে এই খামিস রোজ গার্ডেনটিতে আসতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কি বিশাল বড় একটি রাস্তা এবং এখানে ফুলের টব দিয়ে এই সম্পূর্ণ রাস্তাটিকে তারা সাজিয়েছে। খুবই অসাধারণ এই রোজ গার্ডেনটি। ডেফিনেটলি আপনারা যারা কিনা আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যারা কিনা ভিজিটর তারা তাদের নাম লিখে রেখেছে এই গাছের পাতাতে। খুবই ইন্টারেস্টিং, খুবই অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন যে বিশাল বড় এরিয়া, এই মাজরা একদম কাছ থেকে আপনি দেখতে পারবেন, ক্লোজ লুক। এবং এই সম্পূর্ণ মাজরাতে আপনি চাইলে ঘুরতে পারেন, বাট কোনো কিছু ছিঁড়তে পারবেন না বা কোনো ফুল বা ফল কাটতে পারবেন না। দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া এবং এই সম্পূর্ণ এরিয়াতে বিভিন্ন ধরনের ফসল, ফল ফলাদি চাষ করা হয় এই স্থানটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, মাশাআল্লাহ, খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খামিস রোজ গার্ডেনটি। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল গার্ডেনটি। এবং দেখতে পাচ্ছেন গোলাপ ফুল, লাল গোলাপ ফুল, সাদা গোলাপ ফুল, খুবই অসাধারণ। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল গার্ডেনটি, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে সেই সুবিশাল খামিস Rose Garden, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সো আপনারা যারা কিনা আবাতে আসবেন, একটু ডিফারেন্ট কিছু টেস্ট নয়, ডিফারেন্ট এখানে আসবেন, দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছি যে একটি ফলের গাছ, বলতে পারি না এটা কী ফল, অনেকটা বড়ইয়ের মতো লাগছে, প্রচুর বড়ইয়ের মতো ধরে রেখেছে, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে সেই ফুলের যে খামিস রোজ গার্ডেনটি, বিশাল বড় এরিয়া, মাশাআল্লাহ, খুবই অসাধারণ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি টপ ভিউ এই সম্পূর্ণ বাগানটি দেখার জন্য, এই যে ফুলের বাগানটি দেখতে পাচ্ছেন। এবং এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে, এখান থেকে বসে বসে আপনি চাইলে এক চুমুক কফি টান দিয়ে এই অসাধারণ ফুলের বাগানটির স্বাদ পেতে পারেন, দেখতে পাচ্ছেন। Wow, it's amazing guys. তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল খামিস রোজ গার্ডেনটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.